থেকে স্নান করেই আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে। আর এখানে পথে আমরা একটা জায়গায়, এই যে একটা হোটেল বা কিছু একটা, স্কুল তো না, হোটেল বা কিছু একটা হবে হয়তো, এখনো হয়নি কমপ্লিট, যাই হোক এখানটায় আমরা রান্নাবাড়ি করে এখন খাওয়া দাওয়া করব, তারপরে আবার যাব বেনারসের দিকে। তো আজকে আমাদের রান্না হচ্ছে নিরামিষ তরকারি, সব সবজি দিয়ে নিরামিষ তরকারি আর বেগুন ভাজা। কি হয়েছে গো? কি হয়েছে দেখো? বেগুন ভাজা, বেগুন ভাজা, হ্যাঁ, আর আলু সিদ্ধ ভাত, এই যে ভাত উঠিয়ে দেওয়া হয়েছে।
রাইস আছে, আলু সেদ্ধ হয়েছে।
এবার খাওয়া দাওয়া করব, করে বেনারসের দিকে রওনা দেব। আর এখানে না গাছ লাগানো আছে অনেক,
পালং শাক,
পালং শাক। আর কি আছে বাবু?
ধনিয়া আর পেঁয়াজ।
ধনিয়া। এই যে ধনিয়া, এখান থেকে আমরা কয়েকটা ধনিয়া পাতা তুলে নিয়ে গেলাম।
এই যে পালং শাক,
এখানে রান্না করবো জন্য অবশ্য পয়সা দিতে হবে, তো ভাবলাম যে এখান থেকে কয়টা ধনিয়া নিয়ে যাই, তাই কিছু বলেনি, নালে হয়তো বলতো। তো
পেঁয়াজ,
এখানে কি কি আছে? পেঁয়াজ আছে, পালং শাক, ধনিয়া পাতা, আর কি আছে বাবু?
ধনিয়া, পালং পেঁয়াজ, ধনিয়া, পেঁয়াজ, ধনিয়া আর পালং শাক।
পালং শাক, পিছনে ওইদিকে সরষাও আছে।
আর ওইদিকে আছে, আর সামনে সামনে, আরে সামনে।
তো যাই হোক, এখন আমরা এখানে একটু ফ্রেশ হব, ব্রাশ করব। আমরা আসলে কালকে বললাম না, প্রায় 3টা বেজে গেছিলো প্রয়াগে ঢুকতে ঢুকতে। তো আমরা কোনো ওখানে হোটেল নিইনি, টেন্ট নিইনি, আমরা গাড়িতেই কিছুক্ষণ রেস্ট করে 4টার দিকে বেরিয়ে পড়েছিলাম স্নান করার উদ্দেশ্যে। আর মানে অতটা হেঁটে গিয়ে হেঁটে এসে আমাদের 9টা বেজে গেছিলো, তো ওই জন্য আমাদের আর ব্রাশটা করা হয়নি। তো এখানে এই যে রান্নাবাড়ি আমাদের প্রায় ঝোলটা এখন ফুটবে শুধু, তারপরে খাওয়া দাওয়া করবো। তো এতক্ষণ শেষ হয়নি। তো ছেলে যেহেতু আমার লাগায়, এর আগে লাগিয়েছিল, আবার এবার লাগিয়েছে, খুব আগ্রহী, মা ছোলা গাছগুলো দেখাও। এই যে ছোলা গাছে ফুল ফুটেছে, ওই যে বেগুনি কালারের ফুল ফুটেছে। ছোলা ধরেছে কি? ছোলা এখনো ধরেনি, কেবল ফুল ফুটেছে। মন খারাপ? এখানে তো আমরা সংসার পেতে ফেলেছি, যে জামা কাপড়ও শুকাতে দিয়েছি। আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের নিরামিষ তরকারি, বেগুন ভাজা, স্যালাড, আলু সিদ্ধ, ঘি, সেই জমজম।
খাওয়া দাওয়া।
তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করেই আমরা বেরিয়ে পড়বো বেনারসের উদ্দেশ্যে। তো ভীষণ ইচ্ছা ছিল বেনারসে একদিন স্টে করার, কিন্তু ওই যে একসঙ্গে কয়েকজন আসলে সবার সুবিধা অসুবিধা দেখার একটা ব্যাপার থাকে। তো মেন আমাদের সমস্যাই হলো হাতে সময় নেই, বাড়ি যাওয়ার ভীষণ তাড়া, এটাই একটা সমস্যা। যাই হোক, এবার বেনারসে ঢুকতেই কিন্তু একটা বিশাল জ্যামে পড়েছি। আর আজকে হলো খাট্টু শ্যামজির জন্মজয়ন্তী, যার জন্য তার জন্মজয়ন্তী উপলক্ষে কিন্তু এই র্যালিটা বেরিয়েছে। তো আমরা জ্যামে আটকে থাকলেও এই র্যালিটা কিন্তু ভীষণভাবে উপভোগ করেছি, কারণ ভীষণ ভালো লাগছিল এই র্যালিটা কিন্তু দেখতে। তো আমরা কিন্তু তারপরে গাড়িটাকে রাস্তার সাইডেই এক জায়গায় পার্ক করে হাঁটতে শুরু করেছি কাশী বিশ্বনাথ ধামের উদ্দেশ্যে। এবার তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে ভিড়টা কী লেভেলে আছে। তারপরেও ভক্তদের মনে কিন্তু মানে অনেক এনার্জি। আর হাতের ডান সাইড দিয়ে বাঁশের ব্যারিকেড করে একটা লাইন দেখতে হয়তো পাচ্ছ, তো সেটাই কিন্তু মন্দিরের উদ্দেশ্যে ভক্তরা লাইন করে দাঁড়িয়ে আছে। মানে এই লাইনের মানুষগুলো কিন্তু ভেতরে যাবে পুজো দেওয়ার জন্য। তো ভাবলাম যে পুজো দিতে নাই বা পারলাম, বাইরে থেকেই মন্দিরটা দর্শন করে অন্তত চক্ষু দুটাকে সার্থক করি। তো এই যে মন্দিরের দর্শন কিন্তু পেয়ে গেছি। মন্দির বলে ভুল হবে, এটা কিন্তু প্রথমের গেটটা, এখানে একটা এলইডি লাগিয়ে দেওয়া আছে, আর মন্দিরের ভেতরে যে পুজো হচ্ছে সেটাই কিন্তু এখানে লাইভ দেখা যাচ্ছে। তো এত দূর পর্যন্ত এসে বাবা বিশ্বনাথের দর্শন না করে ফেরত যেতে মনটা ভীষণভাবে ইমোশনাল হয়ে যাচ্ছিল, কিন্তু করার কিচ্ছু ছিল না। আমরা সেখান থেকে বেরিয়ে এসে বেনারসের ফেমাস মালাই রাবড়ি এসব খেলাম, আর বেনারসের ফেমাস পান প্যাক করে নিলাম। তো আমরা যেহেতু বেনারসেই স্টে করব না, তাই কিন্তু এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর আমার হাতের বাম দিকে এই দেখো, এটা হলো নমঘাট। এই যে হাত জোর করে নম করছে, দিনের বেলা হলে হয়তো ভালো করে বোঝা যেত, ভিডিওতে তোমরা বুঝতে পারছো কিনা জানি না। তো এই যে বেনারসে এসেছি, একটু হলেও ঘোরাঘুরি করেছি, এটাই না আমার জন্য অনেক বড় ব্যাপার। তো অনেকের হয়তো এটাই সৌভাগ্য হয় না। তো যাই হোক, ভিডিও শেষে একটাই কথা বলতে চাই যে এমনি আমরা কোথাও ঘুরতে যাচ্ছি সেটার ব্যাপার না, একেবারেই আলাদা। তবে তীর্থস্থানে আসলে না হাতে একটু হলেও সময় নিয়ে আসা উচিত, আর পিছু টান রেখে তো একেবারেই আসা উচিত না। তো যাই হোক, আমাদের গাড়ি এখন সারা রাত চলবে। দেখা হচ্ছে খুব শিগগিরই এর পরবর্তী পর্বে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।